একটি বিমান যাত্রা, হাজারো স্বপ্ন নিয়ে। কিন্তু এই গল্পে স্বপ্ন নয়, বিস্ময়। এক হজযাত্রীর পাসপোর্ট জটিলতায় নিরাপত্তা বাহিনী তাকে বিমানে উঠতে দেয়নি। বিমান ছেড়ে যাওয়ার মুহূর্তেই শুরু হল অলৌকিক এক ঘটনার সূচনা। নিরাপত্তা কর্মীরা তাকে সান্ত্বনা দিয়ে বললেন, মন খারাপ করো না, আল্লাহ হয়তো তোমার হজ এবার কবুল করেননি। কিন্তু যাত্রীর উত্তর, আমি হজের নিয়তেই এসেছি, আমার বিশ্বাস এই বিমান আবার ফিরে আসবে। অবিশ্বাস্য হল সত্যি, বিমান উড্ডয়নের মিনিট খানেকের মধ্যেই যান্ত্রিক ত্রুটির সংকেত। ক্যাপ্টেন জরুরি ফিরে আসার সিদ্ধান্ত নিলেন। বিমান ফিরে এলো, কিন্তু যাত্রীকে তোলা হল না। দ্বিতীয়বার উড্ডয়নের পরই আবারও যান্ত্রিক ত্রুটির বিমানটি ফিরে এলো। বিমানটি তৃতীয়বারের মতো উড্ডয়নের চেষ্টা করেও ফিরে এলো জরুরি অবতরণ করে। এইবার পাইলট নিজেই লাইভ অ্যানাউন্সমেন্ট করলেন, আল্লাহ কসম, আমি আর উড়ব না যতক্ষণ না এই যাত্রীকে নিয়ে যেতে পারি। সব জটিলতা শেষে অবশেষে তাকে নিয়ে সৌদির পথে রওনা দিল বিমান। এই ঘটনা শুধু লিবিয়া বা বাংলাদেশে নয়, গোটা বিশ্বে ছড়িয়ে পড়েছে। ইসলামিক স্কলাররা বলছেন, এটা আল্লাহর ইশারারই নামান্তর। হাদিসে আছে, যখন আল্লাহ কাউকে কোনো কাজের তৌফিক দেন, সব বাধাই তার জন্য সহজ হয়ে যায়। যাত্রীর শেষ বার্তা, আমি শুধু বিশ্বাস করেছিলাম, আল্লাহর উপর ভরসা করেছিলাম, ইনি সব ব্যবস্থা করে দিয়েছেন।